রাসূলুল্লাহ বলে একটু সালাম দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে পাকে গেলেন রওজা শরীফের ভিতরে। তখন তো এত জালি ছিলেন না, এত গেট ছিলেন না। আমার বাবারা, আমি আঠারো বছর উনিশ বছর আগের কথা বলতে পারবো। উনিশ বছর বিশ বছর আগে হুজুরের কদমে দাঁড়াইয়া ইতমিনানের সহিত প্রত্যেকটা হুজ্জাজ দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার হুজুরের কদমে সালাম দিতে পেরেছে। আমার হুজুরের রওজা শরীফ প্র্যাকটিক্যাল দেখা দেখা সালাম দিতে পেরেছে। আমি হেলালি বিশ বছর আগের কথা বলতে পারবো, আমার আল্লাহ কবুল করেছে। আমি এই পর্যন্ত একুশটি বার আমার হুজুরের কদমে হাজিরা দিতে পেরেছি। এই জন্য বাবা আমি বিশ বছর আগের কথা বলতে পারবো রে। এই ইহুদি ছেলেটা আমার হুজুরের কদমের মধ্যে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে তিনটা চিৎকার দিয়েছে। কলমা পইরা আমার হুজুরের কদমে পাকের মধ্যে মৃত্যু হয়ে গিয়েছে। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুরা, আ ইহুদি বেঈমান ইহুদিরা সাহাবীদেরকে দেখে বুঝতে পেরেছে নবী কেমন ছিল। আমরা সেই নবীর উম্মত হয়েছি। আমাদের আচারে, আমাদের ব্যবহারে, আমাদের আদর্শে নবীর গন্ধ থাকার দরকার আছে কি নাই? কথা বলেন, থাকার দরকার আছে কি নাই? চলার মাঝে, খাওয়ার মাঝে, উঠার মাঝে, সর্ব অবস্থায় আমার বাবারা নবীর আদর্শ থাকার দরকার আছে কি নাই? একটু বড় করে বলেন, আছে কি নাই? আল্লাহ পাক আমাদের সকলকে নবীর আদর্শ অনুযায়ী আল্লাহ চলার তৌফিক দিয়ে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। লা বলো লা ইলাহা, লা বলো লা ইলাহা, মদিনা দেখাই দাও মোদের আল্লাহ, লা ইলাহা বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। বড় করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ডেকে বলেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আমি আল্লাহর কোরআনের একটা আইন তোমরা পালন করো। ফালিয়াফরাহুন, বন্ধুর আগমনে তোমরা জমিনের মধ্যে আনন্দ করো। সুবহানাল্লাহ বলেন, আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। ফালিয়াবুদুন বলেন নাই, ফালিয়াশকুরুন বলেন নাই, ফালিয়াসজুদুন আল্লাহ বলেন নাই। আল্লাহ স্পষ্ট বলেছেন ফালিয়া ফেরাহুন, বন্ধু এসেছে, বন্ধুর আগমনে তোমরা আমি আল্লাহর জমিনে আনন্দ করো।
আল্লাহ ডেকে বলে, হাবিব, আপনার কদম জমিনে পড়েছে, আমি আল্লাহ আপনার কদম মুবারকের সদকার বিনিময়ে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন, আমি আল্লাহ আপনার কদমের সদকায় এই শহরের নাম শান্তির শহর রাখলাম। আপনার কদমের সদকায় আমি আল্লাহ তামাম পৃথিবীর জমিনটারে নামাজের মুসল্লায় ঘোষণা দিয়ে দিলাম। আরো বড় করে বলি সুবহানাল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেখান থেকে এসেছো সেখানে তোমাকে পুনরায় ফিরে যেতে, কথা বলেন, যেখান থেকে এসেছো সেখানে তোমাকে ফিরে যেতে। আসলাম কোত্থেকে? রুহের জগৎ আলমে আরোহা থেকে। কথা বলেন ঠিক কিনা? যেদিন এসেছিলাম একদম শূন্য হাতে, একটা বস্ত্র আমাদের সাথে ছিল না, একটা সুতা ছিল না। আল্লাহ পাক ডেকে বলছেন, সুতাবিহীন মায়ের পেট থেকে এসেছো তো, মায়ের পেটের মধ্যে কিন্তু তুমি নামাজের ট্রেনিং এ ছিলে। তিন মাস দাঁড়ানো, তিন মাস রুকু, তিনটি মাস সেজদায়। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে আসার পরে তুমি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত তুমি মোরাকাবা করেছিলে। সুবহানাল্লাহ বলেন। বাচ্চা দুনিয়াতে আসার পরে কিছু বাচ্চা দিনের বেলা ঘুমায়, রাতে জাগনা থাকে। কিছু বাচ্চা সারা রাত ঘুমায়, দিনে মাকে কাজ করতে দেয় না, সারা দিন মাকে তার পাশে বসায় রাখে। একটু কথা বলেন। তরিকতের বাসায়, তরিকতের বাসায় এই বাচ্চাটা ঘন্টার পর ঘন্টা খাওয়ার জন্য কাঁদে না, মা ইচ্ছে করে তার কাছে গিয়ে তাকে দুধ খাওয়ায়। এরকম বাচ্চা আছে কি নাই? দুধের জন্য কাঁদে না। তরিকতের বাসায় যে বাচ্চাটা ঘন্টার পর ঘন্টা মোরাকাবা করতেছে, সুবহানাল্লাহ কর, আরো বড় করে বলে সুবহানাল্লাহ। মোরাকাবার হালতে এই বাচ্চাটা ক্রমান্বয়ে বড় হচ্ছে। যেদিন তুমি বড় হইবা, যেদিন তুমি বড় হইবা, যেদিন তুমি আমার কাছে রিটার্ন আসবা, সাবধান, বস্ত্র ছাড়া এসো না, সেলাই বিহীন পাঞ্জাবিটা পইরা বাকি দুই টুকরা কাপড় মুসরাইয়া আমি আল্লাহর কাছে আসো, অর্থাৎ তুমি কবরে যাও। কথা কোন ঠিক কিনা? কবরে যাওয়ার সময় পাঞ্জাবি আছে কি নাই? একটু কথা বলেন, পাঞ্জাবি আছে কি নাই? পাঞ্জাবি আছে, সেলাইবিহীন। পাঞ্জাবিটা আছে সেলাইবিহীন। তো এই কবরে কে কে যাবে না এমন একটা মানুষ নাই। রাজা বলেন, বাদশা বলেন, আমির বলেন, ফকির বলেন, গরিব বলেন, সমস্ত মানুষেরা এই কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কবর কাউকে ছাড়বে না, প্রত্যেকটা মানুষ কবরে যেতে হবে। যাওয়ার সময় শূন্য দুটা হাত, একটি টাকা একটি পয়সা আমার সাথে যাবে না, যাবে শুধু আমার জিন্দিগির বন্দিগিটা। কথা বলেন ঠিক কিনা? যাবে শুধু আমার জিন্দিগির বন্দিগিটা। আর একটা জিনিস কায়েম মনিরের মতন, তার ভাইদের মতন যদি বাপ নেককার সন্তান রেখে যেতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ, মসজিদ মাদ্রাসায় সদকায়ে জারিয়া, আরে দিনী দাওয়াতের মধ্যে এসে কোরআন হাদিসের আলোচনা শোনার পরে মানুষের চোখ দিয়া যখন পানি আসে তখনও কবরবাসী শান্তি পাবে। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে উত্তম হলো এই মাহফিল বড় কথা নয়, মনির তার ভাইদের মাঝে, তার পরিবারের মাঝে নামাজ আছে কিনা, কথা বলেন, নামাজ আছে কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের পর আলহামদুলিল্লাহ চমৎকার নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সন্তান যখন দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা হলো মা বাবার জন্য।